জান্নাত বড় জিনিস, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এক মিনিট আমার দিকে লক্ষ্য করুন তো, আপনাকে আমি একটু জান্নাতের আকৃষ্ট করতে পারি কিনা, এখন থেকে আপনি জান্নাত পাওয়ার পরিকল্পনা করতে পারেন কিনা দেখুন তো আমার দিকে খেয়াল করে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন, জান্নাতের মেঝে হবে সোনা চাঁদি দ্বারা তৈরি, জান্নাতের দেওয়াল হবে হীরামণি মুক্তা দ্বারা তৈরি, জান্নাতের ছাদ হবে হীরামণি মুক্তা মাণিক্য দ্বারা তৈরি। ছাদেও রেশমি কাপড় দেওয়া থাকবে, দেওয়ালে রেশমি কাপড় দেওয়া থাকবে। আপনি যেখানে বসে থাকবেন এটা হবে উন্নত মানের গালিচা সোফা সেট, আপনিও সোফায় বসে থাকবেন, আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন স্ত্রী বসে থাকবে। আল্লাহ তাআলা তাদের সুন্দরতার ব্যাপারে বলেন, তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তারা এত সুন্দরী, তাদের দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। কি দিয়ে আপনাকে আমি বুঝাই আল্লাহ কত সুন্দরীর কথা বললেন। আল্লাহ বলছেন তাদেরকে দেখে মনে হবে যে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। আল্লাহ তাআলা বলেন, ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে, এই পদার্থ যেমন নরম, জান্নাতের মেয়েরা তেমন নরম। জান্নাতের মেয়েরা এত নরম, জান্নাতের মেয়েরা এত নরম, জান্নাতের মেয়েরা এত নরম যে ডিমের খোসা এবং কুসুমের মধ্যে যেই সাদা পদার্থ আছে এটা যেমন নরম। মহান আল্লাহ বলেন, ওয়া কাওয়াইবা আতরাবা, জান্নাতের মেয়েদের বয়স মোটামুটি ষোলো আঠারো বছর মেয়েদের বয়স যেমন, এদের দেখতে যেমন লাগে, আমি আপনাকে কি দিয়ে বুঝাই, এদের তুলনা তাদের সাথে না তাদের তুলনা এদের সাথে, একটা আপনাকে বলার জন্য বোঝানোর জন্য বলা হয়েছে। এই অবস্থায় আপনার এই সোফা সেটের চতুর্দিকে বালিশ সারিবদ্ধ করা থাকবে, খাদ্য পানি চতুর্দিকে সারিবদ্ধ থাকবে, খাদ্যের বাটিগুলি সারিবদ্ধ থাকবে। বাহাত্তর থেকে তেহাত্তর জন তেহাত্তর জন স্ত্রী আপনার সামনে বসে থাকবে। ইতিমধ্যে একজন স্ত্রী এসে বলবে আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। এরপর আপনি বলবেন মানান্তি তুমি কে? তখনও বলবে আনা আল মাজিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট, আমি বেশি অতিরিক্ত তোমার কাছে এসেছি। আপনি তার মুখের দিকে তাকিয়ে দেখবেন, আল্লাহর নবী বলছেন তার মুখের দিকে তাকালে আপনি আপনার চেহারা মুখমণ্ডলকে তার গালে টক টক করে ঝকঝক করে দেখতে পাবেন। আপনাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাতের মেয়েরা কত সুন্দরী। এইভাবে থাকতে থাকতেই এক পর্যায়ে সবাই বলে বসবে, নানুল খালেদা তো ফালানা বেদো, অনন নাইমা তো ফালানা বাসো, অনন রাজিয়া তো ফালানা খাতো, তুবালে মান কানালানা ওয়া কুন্না লাহু। পায়ের সানসান ঘুঙ্গুরে জমজম পঞ্চে পঞ্চে ফেঁকেঙ্গি, পায়েন কে साड़ी लाल कुमारी उसको बेहस्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। पाয়ের সানসান ঘুঙ্গুরে জমজম পঞ্চে পঞ্চে ফেঁকেঙ্গি, পায়েন কে साड़ी लाल कुमारी उसको बेहस्तों को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। স্বামী গো, আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো আপনাকে আমরা কখনো আমরা ধ্বংস হব না। স্বামী গো, আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। আমরা হচ্ছি আপনার জন্য আর আপনি হচ্ছেন আমাদের জন্য। কি আপনাকে আমি কি দিয়ে বুঝাই জান্নাত কত ভোগ বিলাসের জায়গা।
দেখেন তো একটু পাওয়ার ইচ্ছা হয় কিনা, মনের ইচ্ছা হয়? জান্নাত পাওয়ার মনের ইচ্ছা হয়? তাহলে এই যে রাস্তাঘাটে তিন নাম্বার নগ্ন নোংরা মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, ওই যে টিভিতে পতিতালয়ের মেয়েদেরকে দেখা যাচ্ছে, ওদেরকে দেখে চোখ জুড়ালে এদের ভোগ করার সুযোগ হবে না। খুব সাবধান, এদের ভোগ করতে হলে আজ থেকে মিথ্যা কথা ত্যাগ করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পরিবার কন্ট্রোল করতে হবে, মানুষের সাথে সদাচরণ করতে হবে।